আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান, তেইশ ফুটের কাভার, রানিং একটা গাড়ি একদম। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ একানব্বই পঞ্চান্ন, সতেরো সালের এগারো মাসের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই নতুন, তেইশ ফুটের কভার, পিছনে টায়ার কন্ডিশন, ঢোকার লাইন নেই, তাও টায়ারটা দেখাই, টায়ার ছয়টাই নতুন গাড়ি। হ্যাঁ, অরিজিনাল সব কিছু গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার সল কমপ্লিট। টাটা ষোলো পনেরো এক্স টু তেইশ ফুটের কাভার ভ্যান। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা চলাম, দামটার বিষয়ে একটু।